আজকে আমাদের ভ্রমণযাত্রা শুরু হচ্ছে ঢাকার কমলাপুর থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে। টাঙ্গাইল ঢাকার খুব কাছেরই একটি জেলা। ট্রেনে করে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। টাঙ্গাইল জেলাতে অনেক পর্যটন কেন্দ্র রয়েছে, যেমন মহেরা জমিদার বাড়ি, করটিয়া জমিদার বাড়ি, যমুনা সেতু, তাঁতের শাড়ি কারখানা, 201 গম্বুজ মসজিদ সহ আরও অসংখ্য পর্যটন কেন্দ্র। তাহলে আজকের এই ভিডিওতে টাঙ্গাইল জেলার কিছু পর্যটন কেন্দ্রগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। টাঙ্গাইল স্টেশন থেকে একটা অটো নিয়ে আমরা চলে গেলাম করটিয়া জমিদার বাড়ি দেখার জন্য।
আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা এখন আসছি টাঙ্গাইল জেলাতে করটিয়া হাটে যাচ্ছি আমরা এখন। তো ওখানে যাবো, ওখানে দেখাবো আপনাদের হাট। তারপর ওখান থেকে যাবো আমরা মহেরা জমিদার বাড়ি। অ্যাকচুয়ালি এখানে কিছু চিনি না আমরা, এখানে রোডঘাট কিছু চিনি না। তো আমাদের যে অটো ড্রাইভার আছে ওনার সাথে কোলাবোরেশন করতে করতে তারপর আমরা যাচ্ছি। দেখি টাঙ্গাইল ডিস্ট্রিক্টটা কেমন দেখাই।
ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব প্রায় 85 কিলোমিটার। আপনারা চাইলে একদিনে টাঙ্গাইল জেলাটি ঘুরে দেখতে পারবেন। বাস অথবা ট্রেনে করে ঢাকা থেকে সকালে রওনা করে আবার রাতে ফিরতে পারবেন। ঢাকার মহাখালী থেকে প্রতিদিন আধা ঘন্টা পর পর টাঙ্গাইলের উদ্দেশ্যে বাস ছেড়ে দেয়। ভাড়া নেবে 200 থেকে 250 টাকা। এছাড়া কমলাপুর স্টেশন থেকে মাত্র 120 টাকায় ট্রেনের টিকিট করে সকালে 6টায় অথবা 10টায় টাঙ্গাইল যেতে পারবেন।
টাঙ্গাইল স্টেশন থেকে করটিয়া বাজার যেতে আমাদের সময় লেগেছে প্রায় 15 মিনিট। এটি হচ্ছে বড় তরফ জমিদার বাড়ি। সেখানে গিয়ে জানতে পারলাম এই বাড়িটি এখন দর্শনার্থীদের প্রবেশ নিষেধ রয়েছে। বাইরে থেকে যতটুকু সম্ভব এই বাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখার মতো তো নাই।
বর্তমানে এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই বাড়িটির পাশে রয়েছে বিশাল এক পুকুর এবং তার পাশে রয়েছে জমিদারদের নির্মিত একটি মসজিদ।
এখান থেকে সুন্দর হইতাছে ভিউ, সুন্দর ভিডিওর মধ্যে দেখামনি। হ্যাঁ,
এই মসজিদটির সামনের ভাগে রয়েছে জমিদারদের পারিবারিক কবরস্থান। জমিদার বাড়িটি না দেখতে পেরে আমরা চলে গেলাম করটিয়া বাজারে দুপুরে খাবারের জন্য।
এই যে বামে এখান দিয়া।
সেখান থেকে আমরা রওনা হব মহেরা জমিদার বাড়ি দেখতে। করটিয়া বাজার থেকে একটি সিএনজি রিজার্ভ নিয়ে আমরা রওনা হলাম মহেরা জমিদার বাড়ির উদ্দেশ্যে। করটিয়া বাজার থেকে মহেরা বাড়ি যেতে আমাদের সময় লেগেছে প্রায় 15 থেকে 20 মিনিট। মহেরা জমিদার বাড়িতে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. So guys, আজকে আমি আসছি টাঙ্গাইলের ময়রা জমিদার বাড়িতে। তো ময়রা জমিদার বাড়িটা দেখতে খুবই সুন্দর। তো চলুন আপনাদের দেখাই ময়রা জমিদার বাড়িটা কতটা সুন্দর, আর এখানকার জমিদাররা আগে কত আধুনিকতার সাথে এখানে বসবাস করতো। তো চলুন, let's go.
বাড়িটিতে প্রবেশ করতেই প্রথমেই দেখবেন বিশাখা সাগর নামে একটি দিঘি।
মহেরা জমিদার বাড়িটি মূলত চারটি ভবনে বেষ্টিত: Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ। মহেরা জমিদাররা ছিলেন সাহা বংশের। 1890 সালে চার ভাই মিলে জমিদারি পত্তন করেন। তাদের নাম বুদাই সাহা, বুদ্ধু সাহা, হরেন্দ্র সাহা ও কালীচরণ সাহা। তবে তাদের পরবর্তী প্রজন্ম সবাই রায়চৌধুরী পদবি গ্রহণ করেন। ব্রিটিশ সরকার জমিদার প্রথা চালু করলে কালীচরণ ও আনন্দ সাহার পুত্র করটিয়া জমিদারদের কাছ থেকে বিপুল অর্থের বিনিময়ে জমিদারি ক্রয় করে নেয়। কালীচরণ সাহা ও আনন্দমোহন সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন।
এখান দিয়ে তো সুন্দর হয় ছবি।
এসব শাসকগণ এলাকায় বিদ্যালয় ও রাস্তাঘাট নির্মাণ এবং পানির ব্যবস্থা সহ অনেক জনকল্যাণমূলক কাজ করেন। মূল গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে কালীচরণ লজের সামনের একতলা ভবন, যা বর্তমানে মিউজিয়াম হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই ভবনের সাথে কালীচরণ লজ এমনভাবে তৈরি করা হয়েছে, দূর থেকে দেখলে একে কালীচরণ লজের বিচ্ছিন্ন অংশ মনে হবে। চলুন এখন আপনাদের মিউজিয়ামের ভিতরে ঘুরে দেখাই। এই মিউজিয়ামের ভিতরে রয়েছে জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র ও মুক্তিযুদ্ধের সময় পুলিশদের ব্যবহৃত কিছু অস্ত্র।
এই মিউজিয়ামটির ভিতরে ঘুরলে আপনারা এই জমিদার বাড়িটির পুরো ইতিহাস সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। চৌধুরী লজের পেছনে রয়েছে একতলা আরেকটি ভবন, যা বর্তমানে অতিথি ভবন নামে পরিচিত। এই জমিদার বাড়িগুলোর পেছনে রয়েছে রানীমহল। কর্মচারীদের থাকার জন্য রয়েছে নায়েব ভবন ও দাপ্তরিক কাজের জন্য রয়েছে কাচারি ভবন নামে দুইটি একতলা ভবন।
গেছে তো ওই জন্য জিনিস খুব খুব সুন্দর আছে এখানে ডিএসএলআর নিয়ে এলে।
1971 সালে 14ই মে বাংলাদেশে মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে। জমিদার কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের পেছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তারপরই জমিদার পরিবারের বাকি সদস্য জমিদার বাড়ি ত্যাগ করেন। মূল ভবনটির পেছনে রয়েছে একটি ছোট শিশু পার্ক এবং এই পার্কটির পিছনেই রয়েছে দুইটি পুকুর। একটি হচ্ছে পাঁচরা পুকুর এবং অন্যটি হচ্ছে রানী পুকুর। ধারণা করা হয় এই পাঁচরা পুকুরে এই বাড়ির জমিদাররা স্নান করতেন। পাঁচরা পুকুর থেকে খানিকটা দূরে এগোতেই পেয়ে যাবেন রানী পুকুর। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই পুকুরটিতে এই জমিদার বাড়ির রানী এবং অন্যান্য নারীরা স্নান করতেন।
তো এখানে একটি মিনি চিড়িয়াখানা বানানো হয়েছে, আর এখানে কিছু কিছু হরিণ রাখা আছে, বানর আছে, আপনাদের দেখাই চলেন। রাজহাঁস এখানে, ওই যে একটা বানর, ওই যে এখানে আছে হরিণ। হরিণগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়।
মহেরা জমিদার বাড়ি যেভাবে যত্ন করে রাখা হয়েছে, এমন যত্নে গড়া দ্বিতীয় জমিদার বাড়ি বাংলাদেশে আর কোথাও নেই। টাঙ্গাইল সদর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে প্রায় 8 একর জায়গার উপর এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। মহেরা জমিদার বাড়ি সভ্যতা আর ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। অপরূপ কারুকাজ করা বিশাল মহলগুলো আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। পুরনো হাজারো সুখ দুঃখের স্মৃতি লেগে আছে এই বাড়িটির প্রতিটি পরতে। এই জমিদাররা অন্যান্য জমিদারদের মতো অত্যাচারী না হলেও কৃতিত্ব পরায়ণ ছিলেন। এলাকার উন্নয়নের জন্য অনেক কাজ করেছিলেন। তবে মহেরা জমিদার বাড়িটি এখন পিকনিক স্পট ও পুলিশ ট্রেনিং সেন্টার।
তো এই জমিদার বাড়িটা আসলেও খুব সুন্দর। এখানে আসলে অবশ্যই আপনারা খুব ভালো একটা ফিল করবেন। তো এই জমিদার বাড়িটা ঘুরে দেখতে প্রায় আপনাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে অলমোস্ট। আর বর্তমানে এই জমিদার বাড়ির ভিতরে এখন পুলিশ ট্রেনিং সেন্টার করা হয়েছে। তো জমিদার বাড়ির পিছনের সাইডটাতে পুলিশ ট্রেনিং সেন্টার করা আছে। তো মোটামুটি এটা এখন পুলিশদের আন্ডারে আছে, আর তারা এখন এটা পরিচালনা করতেছে।
সুমন, তো জমিদার বাড়িতে এসে তোর কেমন লাগলো? আমাদের একটু দর্শকটা বললো।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, যেটা আমরা চিন্তা করি নাই এর থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে এখানে আমরা ভাবতে পারিনি যে jomidar bari এতটা সুন্দর আর এত বড় জায়গা নিয়ে বানানো হয়েছে। এটা আমাদের কল্পনার বাইরে ছিল। এখানে আসার পরে আমাদের মাইন্ডটাই পুরো চেঞ্জ হয়ে গেছে এই বাড়িটা দেখার পরে।
এটা যারা চিন্তা করতেছেন, যারা আসবেন এখানে আসার পরে বুঝতে পারবেন জিনিসটা কেমন, মানে আপনাদের ফিল্ডে কেমন হবে, আসার পরে বুঝতে পারবেন।
অবশ্যই আপনারা আসবেন, আপনারা অবশ্যই আসবেন। যদি টাঙ্গাইলের দিকে কখনো আসা পড়ে তো jomidar bari অবশ্যই ঘুরে যাবেন।